দুধ পাবি আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে, যে কোনো দর্শক ভাই এসে বিশটা বুঝে নিবি ভাই।
আঠারো লিটার দুধ ভাই,
জি ভাই, আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে, আর এটা ষোলো লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
ষোলো লিটার দুধ, আঠারো এবং ষোলো লিটার দুধ ভাই, একদম লিখে দেবেন ভাই।
জি ভাই, জি জি ভাই, একদম লিখিতভাবে স্ট্যাম্প করে দেবো। তারপরে যে কোনো দর্শক ভাই আসি বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আসি দুধ মিলবে না, ওনার যাওয়া আসার খরচ আমি নিজে বহন করবো ভাই।
অর্থাৎ আজকে ইস্টামে লিখে দুধের গ্যারান্টি ভাই।
জি ভাই,
আলিফ ভাই সিরিয়ালে প্রথমে আগুন কালেকশন নিয়ে আসছেন, অনেক বড় সাইজের একটা গরু ভাই, বিশাল সাইজের হাতি গরু ভাই, কি করবো এটা?
এটা হলস্টাইন ফিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, দাঁতে কয়টা আছে ভাই?
জি, এটা ওর দাঁত এখনো দাঁতই হয়নি ভাই।
কি বলবেন, এখন দাঁতই হয় নাই, এত বড় গরু এখন দাঁত হয় না ভাই।
জি, এখনো দাঁত হয় নাই ভাই। জি ভাই, বাচ্চাটার বয়স ভাই আজ বারো দিন, একদম পরিমণি ভাই, অরিজিনাল জাত বাচ্চা ভাই।
বাচ্চার বয়স কেমন ভাই? কি বাচ্চা আসছে ভাই এটা? পরিমণি বাচ্চা ভাই,
একশো গরুর ভেতর থেকে এরকম এক পিস বাচ্চা বাড়ায় না আল্লাহর রহমতে ভাই, বকনা বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা ভাই? মেয়ে বাচ্চা না, এক কথায় বলা যায় পরি, পরিমণি বাচ্চা।
জি ভাই, জি ভাই, এটা মনে করেন আগামী বছরের একটা ভবিষ্যৎ ভাই।
মাশাআল্লাহ,
মারও এখনো দাঁত হয় নাই, বাচ্চা তো মনে করেন যে ছোট বাচ্চা,
ছোট বাচ্চা, মানে বাচ্চার বয়স কয়দিন বলেন ভাই?
বারো দিন ভাই।
বারো দিন বলতে একদম জালি বাচ্চা বলা যায়।
জি জি জি
সেক্ষেত্রে ভাই যেহেতু বারো দিন বাচ্চা বয়স, তার দুধ তো পরিমাণ চলে আসছে ভাই।
জি ভাই, সম্পূর্ণ দুধ চলে আসে ভাই।
দুই বেলায় দর্শক কেমন দুধ বুঝাই দিবেন ভাই?
ভাই দুই বেলায় দুধ পাচ্ছি ভাই আমি হচ্ছে হলো বিশ লিটার ভাই।
এটা কিন্তু ভাই মুখের মুখ গল্প না আলিফ ভাই,
না না ভাই, মুখ গল্প না, মা বোন সবাই দন করে খাতি পারবি ভাই। আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই সারা বাংলাদেশ।
কিচ্ছু বলবে না ভাই। সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ দুই বেলা দিয়ে আঠারো লিটার দুধ দর্শক বুঝাই দিবেন।
জি ভাই, জি ভাই, দুধ পাবি বিশ কেজি ভাই, আসি বিশ কেজি আমার থেকে বুঝে নিবি ভাই, গ্যারান্টি থাকবে আঠারো লিটার।
বাংলা তো অনেক বড় বড় আলিফ ভাই,
জি জি ভাই, অনেক বানগুলো বড় বড়, আর আল্লাহর মতো মা বোন সবাই দন করে খাবি ভাই। এ দেখেন কিচ্ছু বলে না, না ভাই কিচ্ছু বলে না।
কিচ্ছু বলবে না ভাই। যে চারটা নিপিল টানি দর্শক দেখা দেন, চারটা নিপিল টানি দর্শক দেখাই দিই আমরা, যে কোনো মা বোন দহন করে খাইতে পারবে।
জি জি ভাই,
বাচ্চা সহ গাভিটা দর্শক দেখাই আমরা, বাচ্চা সহ গাভি দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। আলিফ ভাই চারটা নিপিল টানি দর্শক দেখা দেন আমার দর্শক, চারটা নিপিল টানি দেখা দেন আমার দর্শক বুঝে দেখে বুঝে নিক। তারপর যে দর্শক নিয়ে অবশ্যই আপনার বলবো দুধ এসে দুধ দহন করে নিলে ভালো হয় ভাই।
জি জি
দুই পায়ে তুলান পান ভাই একই রকম ভাই।
জি জি ভাই, একরকম দেখেন সামনে নিয়ে আসেন বাম সাইডে আমি টানি দেখাই দিচ্ছি, দেখেন এক নম্বরটা ভাই।
মাশাআল্লাহ, দেখি ভাই নিপিল দর্শক টানি দর্শক দেখা দেন আমার দর্শকের, চারটা নিপিল দর্শক টানি দেখা দেন। এটা হচ্ছে এক নাম্বার ভাই,
জি জি, একদম দেখেন মোটরের পাইপের লাগান, এই দেখেন এক নম্বরটা।
এটা এক নাম্বার। দুই নাম্বার দেখি ভাই, দুই নাম্বার।
জি, এই দেখেন ভাই দুই নম্বরটা,
তিন নাম্বার দেখি ভাই,
এই দেখেন ভাই তিন নম্বরটা, এই দেখেন ভাই চার নম্বরটা।
তিন নাম্বার। চার নাম্বার দেখি ভাই, চারটা নিপিল একদম ক্লিয়ার আছে ভাই।
জি জি, একদম ক্লিয়ার ভাই, আর মা বোন সবাই দন করে খাতি পারবে দেখেন।
পানা দিছে গাবি, হ্যাঁ জাত গাবি একটা বৈশিষ্ট্য।
জি জি, খালি দেখেন টিপ দিবি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতে। দুই বেলার দর্শক কেমন দুধ বোঝা আলিফ ভাই?
আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, দুধ পাবি বিশ কেজি, বিশ কেজি বুঝে নিবি আমার থেকে। দেখেন আমার দর্শক ভাইরে দেখান যে ভাই দুধটা কার ভেতরে বিশ কেজি দুধ বাড়াবি ভাই, কিচ্ছু বলবে না, মা বোন সবাই দন করে খাবে।
কিচ্ছু বলবে না ভাই, একদম মা বোন সবাই দহন করে খাইতে পারবে।
জি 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 ভাই, জি জি ভাই, দুই পারে কালার প্রিন্টই একই রকম আছে ভাই।
সাত দিন ধরে থাকবে, দুধ দহন করে বুঝে নেবে। দুই পারে কালাপিনটা একই রকম আলিফ ভাই, অনেক বড় সাইজের ভাই।
জি ভাই, অনেক বিগ সাইজের গরু ভাই।
সবচেয়ে বড় কথা ভাই, দামটা আপনি কেমন যাচ্ছেন ভাই?
ভাই এই গাভিটার দাম চালি পারে দুই লাখ বিশ পঁচিশ দাম চাওয়া যাবে না ভাই, ঠিক আছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা ভাই চাওয়া দাম থাকবে, হালকা কিছু পাঁচশো এক হাজার টাকা সম্মান করবো ভাই।
জি জি, চাওয়া দাম দুই লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম। স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, সরাসরি ফোন দিয়ে বুকিং করতে পারে আলিফ ভাই।
জি জি ভাই, পাঁচ
সাত দিন ধরে, সাত দিন ধরে থাকবে, দুধ দহন করে নিবে।
জি জি ভাই, পাঁচটা প্রোগ্রামের সাথে ভাই যাচাই বাছাই করবি ভাই।
মাশাআল্লাহ, আর দশ জায়গায় দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি, দেখেন বাচ্চাটা দেখেন ভাই।
বাচ্চাটা রাখবে দেখা আলিফ ভাই আমরা। মাশাআল্লাহ, মা গুনে ছাওয়া। হ্যাঁ
জি জি, এ দেখেন মা গুনে ছাও এবার মিল করিলেন, আমার দর্শক ভাই এবার মিল করান ভাই।
মাশাআল্লাহ ভাই, দামটা বলে দিন ভাই একবার।
গায়ের বাচ্চাটা ভাই, দুই লক্ষ পাঁচ হাজার টাকা ভাই চাওয়া দাম।
তো এটা হাঁটান দর্শক ঘুরে ফিরে দেখাই আমরা।
জি দেখান ভাই।
না না আলিফ ভাই সিরিয়াল নাম্বার দুই ভাই, পরবর্তী একটা মাথা নষ্ট কালেকশন নিয়ে আসছেন ভাই, কি করবো এটা?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান, এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি ভাই,
এটা কি বাচ্চা ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম?
এবার ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে ভাই।
বাচ্চার বয়স কেমন ভাই?
বাচ্চাটার বয়স ভাই আজকে এগারো দিন ভাই।
এগারো দিন।
জি ভাই, বকনা বাচ্চা, আল্লাহর রহমতে জার্সি বাচ্চা হয়েছে, কত সুন্দর তো বাচ্চা, দর্শক ভাইরে দেখান ভাই।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা ভাই? বাচ্চার বয়স এগারো দিন, পরিপূর্ণ সুস্থ সবল ভাই বাচ্চা।
জি ভাই, জি ভাই, সম্পূর্ণ সুস্থ সবল। আরে দেখেন ধারবান সাইডটা আমি ফার্স্ট টাইম আগে টানি দেখাতি ভাই। গাভী গরুর যেটা মূল ভাই,
জি, এটা দুধ দুই বেলাতে কেমন দর্শক বুঝাই দিবেন ভাই?
এটা দুধ ভাই আমি পাচ্ছি হলে সতেরো আঠারো ষোলো লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
সাত দিন ভরে থেকে দুধ দিতে পারবে ভাই?
জি জি ভাই, সাত দিন ভরে থাকি দুধ দহন করে বুঝি শুনে নিয়ে যাবি ভাই।
দুই বেলাতে ষোলো লিটার দুধের গ্যারান্টি, সাত দিন ভরে থাকবে, দুধ দহন করে বুঝে নিতে পারবে।
জি ভাই, জি জি। আরে দেখেন সামনে ক্যামেরাটা নিয়ে আসি, ধারবান সাইডটা একটু না দর্শক বাইরে দেখাই যান, এখানে নিয়ে আসেন, সামনে নিয়ে আসেন।
জি জি, টানেন ভাই টানেন।
এ দেখেন এক নম্বরটা।
এটা হচ্ছে এক নাম্বারটা, দেখি দুই নাম্বার, এক নাম্বার বাদে দুই নাম্বার দেখাই, দুই নাম্বার, তিন নাম্বারটা দেখি, তিন নাম্বারটা, চার নাম্বারটা দেখি ভাই।
জি এক নম্বরটা। এ দেখেন ভাই দুই নম্বরটা। এ দেখেন ভাই তিন নম্বরটা। এ দেখেন ভাই চার নম্বরটা।
আর চারটা ধারবানি একদম ক্লিয়ার আছে ভাই,
জি জি, চারটা ধারবানি ক্লিয়ার আছে, আর যে কোনো মা বোন বস্তায় দন করে খাবি ভাই, কিচ্ছু বলবে না ভাই।
কিচ্ছু বলবে না ভাই। দুধের গ্যারান্টি কেমন থাকবে ভাই দুই বেলা দিয়ে?
ষোলো লিটার দুধের গ্যারান্টি পাবি, আমার থেকে আঠারো লিটার দুধ আসি যে কোনো দর্শক ভাই বুঝে নেবি ভাই, আমি গ্যারান্টি দেবো ষোলো লিটার।
ষোলো লিটার দুধের গ্যারান্টি থাকবে, সাত দিন ভর থেকে দুধ দহন করে নিতে পারবে ভাই।
জি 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 ভাই, সাত দিন ভরে থাকি দুধ দহন করে নিবি ভাই।
মাশাআল্লাহ, এদিকে চাপা দর্শক ভালো করে দেখাই আমরা গরুটাকে।
জি দেখান।
সাইজে মাশাআল্লাহ বড় সাইজের ভাই,
জি জি ভাই, অনেক বিগ সাইজের গরু ভাই, সবে মাত্র দুইটা দাঁত ফাটি বাড়াচ্ছে ভাই।
মাশাআল্লাহ ভাই। সবচেয়ে বড় সবচেয়ে বড় কথা ভাই, যেহেতু সিরিয়াল নাম্বার দুই ভাই, আগুন কালেকশন, দাম কেমন ভাই?
জি এই গাভিটা ভাই ছোট্ট করে দাম চালি পারে দুইশো দুইশো পাঁচ দাম চাওয়া যাবে, মনে বেচা কিনা দাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই, একই দাম ভাই।
জি জি ভাই, বেচা কেনা দাম বলেন ভাই, বেচা কেনা একই দাম, একই দাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। দরদামের সুযোগ আছে নাকি ভাই?
হালকা কিছু সম্মানী করতে পারবো ভাই, দুইশো পাঁচশো না ভাই।
বেশি মনে হয় না ভাই, সামান্য সীমিত কথা বলে নিতে পারে ভাই।
জি জি ভাই,
মাশাআল্লাহ, দুধের গ্যারান্টি কেমন থাকে ভাই?
ষোলো লিটার দুধের গ্যারান্টি থাকবে, আর আমার তো যে কোনো দর্শক ভাই আসি আঠারো লিটার দুধ বুঝে নিবি ভাই।
সাত দিন ধরে থেকে।
জি ভাই, সাত দিন ভরে থাকি বুঝে নিবি ভাই।
তাহলে ভাই এটা সাইড করে দেন, পরবর্তী যেটা আছে দর্শক দেখাই আমরা।
জি দেখান ভাই।
আলিফ ভাই পরবর্তী যেটা নিয়ে আসছেন ভাই হাতি কালেকশন ভাই, সিরিয়াল নাম্বার তিন ভাই, এটা কি করবো ভাই?
জি ভাই, এটা ভাই পিওর একটা হলস্টাইন ফিজিয়ান ভাই।
দাঁতে কটা ভাই?
এটার ভাই চার দাঁত।
চার দাঁত, সেকেন্ড টাইম।
জি ভাই, জি ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
দেখি বাচ্চারা দেখি ভাই, বাচ্চারা দেখি ভাই,
বাচ্চাটা দেখেন কোলের সাথে বকনা বাচ্চা হয়েছে, রানী বাচ্চা। আমার দর্শক ভাইরে দেখান ভাই কি করে তোর একটা বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি ভাই, বাচ্চাটার বয়স আজ চোদ্দ দিন ভাই।
বাচ্চার বয়স কত বলেন ভাই? চোদ্দ দিন, বকনা বাচ্চা।
জি ভাই, বকনা বাচ্চা।
মানে যেহেতু বড় সাইজের গাভী ভাই, দুই বেলা আপনি কেমন দুধ পাচ্ছেন এই গাভীটা থেকে?
এটা দুধ পাচ্ছে ভাই চব্বিশ পঁচিশ তেইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
তেইশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
জি ভাই, তেইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সাত দিন ধরে আপনার বাসা থেকে তেইশ লিটার দুধ দশ দশ দহন করে বুঝে নিতে পারে ভাই।
জি জি ভাই, আমার কথা যে কোনো দর্শক ভাই আসি সারি সাত দিনের কাছে আট দিন থেকে দেখি শুনে নিয়ে যাবেন ভাই।
মাশাআল্লাহ, উলানটা তো অনেক বড় সাইজের আছে।
আমি জি জি ভাই, আমি দুধ পাচ্ছি ভাই চব্বিশ পঁচিশ, আপনিও এসে চব্বিশ পঁচিশ বুঝে নেবেন ভাই, গ্যারান্টি থাকবে আপনার কাছে তেইশ লিটার।
জি, এটা সবচেয়ে বড় কথা, আপনি এসে বুঝে নেবেন ভাই, তার নিজেরা দুধ।
জি ভাই, আপনি এসে টাকা দিয়ে কিনবেন, আপনি এসে বুঝে নেবেন ভাই, আমার মুখ গল্প তো আপনার নেওয়া লাগবে না।
মাশাআল্লাহ, অনেক বড় সাইজের উলান আছে দেখতে পাচ্ছেন। তারপর যে দর্শক নেবেন আপনারা সরাসরি খামারে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
জি ভাই, যাচাই বাছাই করে নিয়ে যাবি।
মাশাআল্লাহ,
আর ভাই এটা হলো মাকড়ি উলানা গরু ভাই, এটা দুই ঠ্যাঙের ভেতর উলানটা থাকে ভাই, দহন করে দিলে একদম বকনা বকনা গরুর লাগান মনে করেন বানচারটা খালি পড়ে থাকে।
দুই ঠ্যাঙে উলান থাকে, দুই পারে কালামিনটা তো ভাই একই রকম ভাই।
জি ভাই, দুই পারে কালার প্রিন্টই একই রকম ভাই। দেখেন গরুটা আমার চাই কত বড় দর্শক ভাই
মাশাআল্লাহ, অনেক বড় সাইজের ভাই।
দেখেন, আমার চা কিন্তু উচ্চতা ভাই। দেখান
মাশাআল্লাহ। সবচেয়ে আলিফ ভাই আপনি ওখানে দাঁড়ান, দামটা বলেন কেমন এটা চাচ্ছেন ভাই?
ভাই, এই গাভিটার দাম চালি পারে মনে করেন দুই লাখ আশি নব্বই চাওয়া যাবেনি ভাই। ঠিক ছোট্ট করে আমার দর্শক ভাইরে আজ দেবো দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
কয় লিটার দুধ থাকবে ভাই?
দুধ থাকবে তেইশ লিটার, দুধ আমার থেকে পঁচিশ লিটার বুঝিয়ে নিবি যে কোনো দর্শক ভাই।
আপনি গ্যারান্টি দেবেন তেইশ লিটার, দুই লক্ষ দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা ভাই। জি ভাই, হালকা কিছু পাঁচশো এক হাজার টাকা সম্মানী করতে পারবো আমার দর্শক ভাইরা পাঁচটা প্রোগ্রামের সাথে।
এর কথা বলার জায়গা থাকবে কিনা? দুধের ভ্যান পাইপগুলো তো সুন্দর বোঝা যাচ্ছে ভাই।
জি জি ভাই, দুধের ভ্যান পাইপ গুলা কি তাই দেখানে দেখেন, একদম মোটরের পাইপ ভাই।
মাশাআল্লাহ, একদম মোটর পাইপ ভাই,
জি, আরে দেন বাম সাইডটা কত মনে করেন কুঞ্চি বান, আমার দর্শক ভাইরা দেখান ভাই।
কোন জীবন পৃথিবীর সেরা বান ভাই।
জি ভাই, জি ভাই, আজকে তিনটা গরু দেখাবো আর একটা পিছন সাইড থেকে গোটা মারি উলানটা দেখান ভাই আমার দর্শক ভাইরে।
তো আজকে তিনটা দেখান ভাই, বড় সাইজ আছে। তারপর যে দর্শক আপনার খামারে এসে দেখে নেবে ভাই।
জি ভাই।
আলিফ ভাই গরু তিনটা তো দর্শক দেখালাম, দর্শক নিবে কিভাবে ভাই?
ভাই দর্শক ভাইরা গাভীগুলা আমাদের এখানে আসবে, আসি সারি দুধটা দহন করবে, দহন করার পরে উনি ব্যাংকের মাধ্যমে লেনদেন করে দিবে, আমি ট্রান্সপোর্টের মাধ্যমে গাড়িতে ওনার বাসা পর্যন্ত।
আলিফ ভাই অনেকে বলে ভাই দশ হাজার টাকা দেন আপনার বাসায় গরু দিয়ে টাকা নিয়ে আসবেন ভাই,
এটা ভাই পুরাটাই মনে করেন চিটারি ভাই, গাভী গরু জি প্রতারণার ফাঁদ।
প্রতারণার ফাঁদ।
হয়তো আপনার থেকে মনে করেন দশ হাজার বায়না ধরার পর এবার কবেন ভাই আমার আব্বু যেতে দিচ্ছে না, যাইতে দিচ্ছে না, না হয়তো বলবেন আমার বড় ভাই যাইতে দিচ্ছে না, এটা হলো প্রতারণার একটা ফাঁদ ভাই। আপনারা আসেন এসে সারি সাক্ষাতে দশটা টাকা বায়নাও আপনাদের থেকে আমি চাচ্ছি না, এসে সাক্ষাতে দুই দিন থেকে দুধটা দহন করেন, যদি মিল পান তাহলে ব্যাংকের মাধ্যমে লেনদেন করে দিয়ে গাভীগুলা নিয়ে যান ভাই।
জি জি আলিফ ভাই স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, আপনার ঠিকানাটা বলে দিন ভাই।
জি ভাই, এটাই আমার নাম্বার ভাই। আমার ঠিকানা ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামারটা ভাই।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, দর্শক সরাসরি ফোন দিবে, আপনার খামারে আসবে, নিজের হাতে দুধ দহন করে নিজ দেখতে গাভী কিনবে।
জি ভাই,
জি ঠিক আছে আলিফ ভাই, মূল্যবান সময় দিয়ে গাভী দেখানোর জন্য আপনি অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
গাভী গরু কেনার ক্ষেত্রে সরাসরি আপনারা খামারে আসবেন, দুধ দহন করে বুঝে পাওয়ার পরে গাভী গরু কিনুন। আমরা শুধুমাত্র প্রচারের মাধ্যমে প্রচার করলাম যেখানে গাভী গরুগুলো বিক্রি করা হয়। আপনারা সরাসরি আসবেন, আপনাদের নিজ দায়িত্বে নিজ জ্ঞানে বুঝে শুনে তারপর গাভী গরু কিনবেন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না।